আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কাঁচা ডিম। 5টা ডিম খেতে পারলে 500 টাকা দেওয়া হবে। তো সেটা আমাদের একটা কাকা অ্যাকসেপ্ট করেছে চ্যালেঞ্জটাকে। তো আমরা কাকাটাকে ডেকে নেওয়া হবে। আর ডিমটা
এই ভাই আমার বলেছে এই 5টা ডিম খেতে, তাই এই 5টা ডিম আমি খাবো। খেয়ে নিতে পারলে আবার একটু লাইক করো আর একটু সাপোর্ট করো।
চলো, আমাদের কাকা তাহলে ডিম খাওয়া স্টার্ট করে দিচ্ছে। নাও প্রথম ডিমটা আমাদের কাকা ফাটাচ্ছে, তোমরা সবাই দেখো।
একটু আমি কিছু বলতে চাই। ডিমটা আমি শুরু করার আগে ভাইরা আমার যে প্রস্তাব দিয়েছে আমি খাবো, আর একটু লাইক করো আর একটু সাপোর্ট করো।
আর খাওয়ার পরে তোমাকে 500 টাকা দেওয়া হবে যদি 5টা ডিম তুমি খেয়ে নিতে পারো।
আমি খাবো, হ্যাঁ আমি খাবো। বন্ধুরা একটু সাপোর্ট করো আর লাইক করো। আমি শুরু করতে যাচ্ছি।
শুরু করো। কাঁচা ডিম খেয়ে নিচ্ছে বন্ধুরা। দেখো টেকনিকটা দেখে নাও, প্রথমে নাম্বার ফাটিয়ে নিতে হবে। দেখো খোলা না গালের ভিতরে চলে যায়, সেটা খেয়াল রাখবে, ক্ষতি না হয়। একটা ডিম খেয়ে নিল, খুব সুন্দরভাবে খেয়ে নিল।
কি কষ্ট হচ্ছে বন্ধুরা, এই লাইক একটা করুন, গলায় আটকে যাচ্ছে, মনে হচ্ছে কি হচ্ছে, একটু লাইক করুন।
আর কি তাহলে খেতে পারবে না কি মনে হয়?
হ্যাঁ খেয়ে নেবো, চেষ্টায় আছি।
ঠিক আছে, খেয়ে নিতে পারলে 500 টাকা দেওয়া হবে।
যখন বাজি ধরেছি তখন খেয়ে নেবো বন্ধুরা, লাইক করো।
খেয়ে নিতে পারলে 500 টাকা দেওয়া হবে। ওটা খেয়ে নাও। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ডিমটা খাচ্ছে, দ্বিতীয় আর একটা ডিম নষ্ট হয়ে গিয়েছে। ঠিক আছে, তুমি 4টে খেতে পারলে তাই তোমাকে দেওয়া হবে। দ্বিতীয় ডিম আমাদের কোচেদা খেয়ে নিল সুন্দরভাবে। কোচেদা, তোমার কি কষ্ট হচ্ছে? ডিম খেতে তোমার কষ্ট হয় না? মানুষ কাঁচা ডিম কি আরো দুটো ডিম আছে, দুটো ডিম কি খেতে পারবে?
কাঁচা ডিম কীভাবে
তুমি যদি এখন খাওয়া বন্ধ করে দাও, ঠিক আছে, যদি তুমি হেরে যাও তাও তোমাকে 200 টাকা দেওয়া হবে। তুমি কি বলছো বলো? আর খাবে না? খাবে না।
খাবো?
হ্যাঁ না, ওই 200 টাকাটা দেবো, রাখো, তোমার মনে জোর বাড়ুক। চলো খাও, নষ্ট করোনি, শুধু খেয়ে নাও। বন্ধুরা, 3 নম্বর ডিম কচুদা খেতে যাচ্ছে। খাওয়ার টেকনিকটা দেখে নাও, কাঁচা ডিম, এটা খাওয়া কিন্তু উপকার, কিন্তু সবাই খেতে পারে না, কিন্তু কচুদার মধ্যে সেই ট্যালেন্টটা আছে। 3 নম্বর ডিম খেয়ে নিল এবং খোলা ফেলে দিচ্ছে কচুদা। আর একটা ডিম আছে, কচুদা কি সেটা কি খেতে পারবে?
ফেটে গেছে, ফেটে গেছে। বন্ধুরা কচুদার জন্য একটা লাইক হয়ে যাক। খুব সুন্দরভাবে কাঁচা ডিম খেয়ে নিচ্ছে এবং পুরো কমপ্লিট করে দিল। 4টে ডিম খেয়ে নিল, একটা ডিম ভুল করে নষ্ট হয়ে গিয়েছে, তো ওটা থাক। 4টে ডিম কচুদা খেয়ে নিল।
বন্ধুরা আপনার মাঝে আমি এসেছি, বন্ধুদের কথায় লাইকে এসেছি, একটু সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরাও খুশি হবে, আপনারাও খুশি হবে, যাতে আমি দ্বিতীয় পর্বে উঠতে পারি, আপনারা নতুন নতুন দেখাতে পারি।
তোমার জন্য দ্বিতীয় চ্যালেঞ্জ রইলো, কি খেতে চাও বলো? দ্বিতীয় চ্যালেঞ্জ তুমি কি খেতে চাও বলো?
আপনি আমার যেরকম বলেছেন কাঁচা আলু, আমি পকেট কাঁচা আলু খেয়ে দেখাবো। যান,
খোলা ছাড়িয়ে না খোলা ইয়ে করে?
খোলা সমেত।
খোলা সমেত দ্বিতীয় পার্টে তাহলে আমাদের কচুদা দ্বিতীয় পার্টে 1 কিলো করে আলু খাবে, তাই তো? 1 কিলো আলু খাবে, তার জন্য ফের 500 টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ,
তা এখন কচুদা এটা জিতে গেল, আমরা কচুদাকে 500 টাকা দিয়ে দেবো। প্রথম 200 টাকা দিয়ে দিয়েছিলাম। কচুদা তুমি প্রথম 200 টাকাটা নিয়ে নাও।
উপহার। কিন্তু বন্ধুদের মাঝে আমি এটা দেখাতে পেরেছি, এটা আমার কামাই। কিন্তু আপনারা আমাকে একটু সাবস্ক্রাইব করুন, ফলো বাটনটি চাপুন, লাইক একটু করুন, সাপোর্ট একটু করুন। আপনাদের দয়ায় আমি এই উঠতে চললাম।
কচুদার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর কচুদা আমাদের মধ্যেখানে থাকবে, নতুন নতুন চ্যালেঞ্জ কচুদার সাথে নিয়ে আসবো আমরা, যেমন অনেক কিছু খাবে বলেছে। তো দ্বিতীয় পার্ট দেখতে গেলে তাহলে কচুদাকে তোমরা একটু সবাই সাপোর্ট করো, তাহলে দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। খোদা হাফেজ।